লোকেরাও এই জিনিস ভালো জিনিস ভাবে। কারো ক্যানভাস করা লাগবে না, শুধু আদর্শের দ্বারা, নিজেদের নৈতিকতার দ্বারা, নিজেদের ব্যবহারের দ্বারা, নিজেদের আমলের দ্বারা জনগণের মূর্ত প্রতীক হতে হবে। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস। তোমরা মানুষের মধ্যে মূর্ত প্রতীক হও, আর তোমরা রসুল তোমাদের জন্য মূর্ত প্রতীক হয়ে যাবে। এই আচরণ আমাদের, বুঝতে পেরেছেন? আজকের এই অবস্থা হচ্ছে কি জন্যে? আপনার বাইরে বলাও ঠিক না, আপনার বাইরে ক্যানভাসও করো না। আজকে ভার্সিটিগুলোতে কি হয়েছে অতীতে? চাঁদাবাজি হয়েছে, ভোট বিক্রি, এই ভোট বলতে সিট বিক্রি, সিট বিক্রি বোঝেন? কলেজে সিট বলেছে, ভাই তুমি 5000 টাকা দাও, তোমার সিট দেবো, বুঝতে পেরেছেন? এই জন্যে এই প্যানেলের মধ্যে কারা ভালো ওরা জেনে বুঝি ভোট ওই কায়দায় গেছে, যার জন্যই এত বিপুল ভোটে আসছে। এই জন্যে আকিমুদ্দিন, এই যে বইটা আপনারা পড়েছেন না, আনা আকিমুদ্দিন, গোলাম আজম সাহেবের লেখা বইটা, বুঝতে পেরেছেন? আমি কয়েকবার পড়েছি এই আকিমুদ্দিন বইটা পড়লাম। আকিমুদ্দিনের প্রথম কথা হচ্ছে যে নিজের শরীরের মধ্যে আকিমুদ্দিন ঠিক করতে হবে, নিজের ব্যবহারের মধ্যে আকিমুদ্দিন দিন কায়েম করতে হবে, নিজের ব্যবহারের মধ্যে দিন কায়েম করতে হবে, বুঝতে পেরেছেন? নিজের নৈতিকতার মধ্যে দিন কায়েম করতে হবে, নিজের পরিবারের মধ্যে দিন কায়েম করতে হবে, তারপর নিজের সমাজের মধ্যে দিন কায়েম করার জন্য চেষ্টা করবে, তারপর রাষ্ট্রে দিন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছে। তাকে বলা হয় জেহাদ ফি সাবিলিল্লাহর সৈনিক। আমি একটা কথা আপনাদের বলি, মুখবাজি করে ক্ষমতায় যায়, সেদিন চলে গেছে। কি সেদিন চলে গেছে? গার জোরে মুখবাজি করে, হ্যাঁ, দুর্নীতি করে ক্ষমতায় যাওয়ার আর রাস্তা প্রায় শেষ করে দিয়েছে আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন এবং ইসলামী আন্দোলনকে আরও সুদৃঢ় করার জন্যে নিজের জান মাল নিয়ে যেন এই কাতারে আসতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।